হ্যালো বন্ধুরা, আমি একটা সামনেই কিছুদিনের মধ্যেই একটা ট্যুর করছি, আর ট্যুরের জন্য বাইকটাকে কিছু একটু মডিফাই করলাম, একটু দেখিয়ে দিই। বাইকটা অ্যাক্সিডেন্টের পর থেকে বডিতে কোথাও স্ক্র্যাচ নেই, পুরো ওকে বাইক আছে, কিন্তু এইখানটা একটু হালকা করে স্ক্র্যাচ আছে, এটা কোনো বড় ব্যাপার নয়। সামনে আমার ল্যাম্প ছিল, ল্যাম্পটাকে আমি এলইডিতে কনভার্ট করেছি, এখন এলইডি ল্যাম্পের যুগ, তো সেটাতে বেশি ব্যাটারি পুড়ছিল সেই জন্যে। আর এখানে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস বেড়াতে গেলে সেটা হচ্ছে মোবাইল হোল্ডার নেভিগেশনের জন্যে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি এরকম ধরনের একটা লাগিয়েছি, কারণ এরকম যেটা রডে লাগানো যায়, তো আমার তো রড নেই, সেই জন্যে এরকম লাগাতে হলো। সবথেকে বড় ব্যাপার হলো লুকিং গ্লাস। লুকিং গ্লাস আমার অরিজিনাল লুকিং গ্লাস যে অ্যাপাচি, সেটা আমি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আমি এরকম ধরনের একটা লুকিং গ্লাস লাগিয়েছি। এটাতে গাড়ি খুব ভালোভাবে দেখা না গেলেও মোটামুটি যদি লক্ষ্য রাখা যায় তাহলে সামান্য একটুখানি দেখা যাবে। আর এটা পুরোটাই ডিজাইনটা সামনে থেকে এরকম লাগছে, কিন্তু এটার আর একটা স্টাইল আছে, এটাকে এরকম ঘুরিয়ে উইংসের মতো করা যাবে, যেটা আজ পর্যন্ত কোনো গাড়িতে আমি দেখিনি। এরকম ঘুরিয়ে পুরো উইংসের মতো দেখতে লাগবে, দেখতে খুবই একটু স্টাইলিশ লাগছে, ঠিক আছে। তো কেমন হয়েছে মোটামুটি মডিফিকেশান একটা ছোটো মতোর মধ্যে একটু জানিও সবাই।